রুনা ভাবি কেমন আছো? জানতো যান মাহফুজ ভাই, এই যে শোনেন আপনারা কারা কারা বন্ধু করতেছেন আমি নাম বলে দিচ্ছি মাহফুজ ভাইয়ের পরিবারে। মাহফুজ ভাই, শামীম ভাবি ধন্যবাদ। মাহফুজ ভাই, আচ্ছা মাহফুজ ভাইয়ের পরিবারে মাত্র একজন গেছে, দুইজন গেছে, তিনজন গেছে, চারজন, পাঁচজন, পাঁচজন গেছে। কে কে আমি নাম বলি? সুমাই আক্তার সাথী, আহাদ মাঝি ভাই, আহাদ মাঝি ভাই নামটা মেনশন দেন, ডলার হোসেন ভাই, দেলোয়ার হোসেন ভাই, আচ্ছা হাসান মাহমুদ ভাই, সুমাই ইসলাম, বাকিরা কই সবাই ঢুকেন। আহাদ মাঝি ভাই নামটা মেনশন দিবেন। যারা বন্ধু করবে আমি তাদেরকেই বসাবো। নতুন হাসান মাহমুদ ভাই একটু থাকবেন পাশে, বসাই দিব। ঢুকেন ঢুকেন ঢুকেন, মাহফুজ ভাইয়ের বাসা সবাই ঢুকেন, যে কজন আছেন ঢুকেন। মুনা আপু একটু যুক্ত হও, মুনা আপু যুক্ত হও। এই যে হাত তুললাম সবার আগে। রুনা ভাবি আমরা ভালো আছি, তুমি কেমন আছো জানাবা। ঢুকেন ঢুকেন ঢুকেন, পিন পোস্টে সঞ্চিতা ইসলাম নাম মেনশন দিবা, মেহজাবিন ব্লগ নাম মেনশন দিবা, শারমিন আপু, নুপুর আপু সবাই নাম মেনশন দিবা। আহাদ মাঝি ভাইয়ের পরিবারে সবাই ঢুকেন তো। আহাদ মাঝি ভাই যারা বন্ধু করবে আমি তাদেরকে বসাবো। ইয়াসিন ভাই সমস্যা নাই, নামটা মেনশন দিলেই হবে। আচ্ছা মাহফুজ ভাইয়ের পরিবারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন গেছে। মাহফুজ ভাইয়ের বাসায় আটজন গেছে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আহাদ মাঝি ভাইয়ের পরিবারে যাবেন। এই শামীম ভাবি নাম মেনশন দেন, নিজের নাম মেনশন দেন। সবাই একটু ঢুকেন, সবাই ঢুকেন, আহাদ ভাইয়ের পরিবারে একটু ঢুকেন সবাই। এমডি আহাদ ভাইয়ের পরিবারে যারা যারা যুক্ত নাই সকলে একটু যুক্ত হয়ে যাবেন আহাদ ভাইয়ের পরিবারে। ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন, সবাই একটু আহাদ ভাইয়ের পরিবারে যান। আহাদ ভাই, আহাদ মাঝি সবাই ঢুকেন। নতুন যারা আসছেন দয়া করে কেউ বন্ধু নিয়ে চলে যাবেন না। এবার একটু হাসান ভাইয়ের পরিবারে সবাই ঢুকেন, হাসান ভাইয়ের পরিবারে সবাই ঢুকবেন। না মাহফুজ ভাই ছোট্ট ভাই, অনেক ছোট। শুভরাত্রি। এই রুনা আপু, রুনা ভাবি কিসের শুভরাত্রি, কেমন আছো জানাবা। আচ্ছা আহাদ ভাই আপনাকে আমি এর আগে বলছিলাম আপনার ফলোয়িং অপশনটা যদি খোলা থাকেন তাহলে আমি বলতে পারবো আপনার পরিবারে কজন, কিন্তু আপনার তো ফলোয়িং অপশন আবার সবসময় লক থাকে কেন ভাই? শারমিন শারমিন আপু একটু নামটা মেনশন দেন। হাসান ভাই, হাসান ভাইয়ের পরিবারে সবাই ঢুকেন। হাসান ভাই, হাসান ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত নাই সবাই একটু হাসান ভাইয়ের পরিবারে ঢুকেন। হাসান ভাই, ভাইয়া মেনশন দিয়ে চলে গেলাম আবার। স্যার শামীম ভাবি আপনার নিজের নামটা মেনশন দেন। হাসান ভাই আপনার পরিবারে যারা যারা গেছে ভাই এক্ষুনি একটু ব্যাক দেন ভাই, প্রিয় ভাই এক্ষুনি ব্যাক দেন, এক্ষুনি একটু ব্যাক দেন, এক্ষুনি একটু ব্যাক দেন। সবাই একটু শেখ নরিনের পরিবারে যান। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন। হাসান ভাই আপনার পরিবারের সাতজন গেছে, একটু ব্যাক দিবেন। হাসান ভাই দেখেন আমি লাইভে আসছি, আমার মানে মোবাইলে কল আসতেছে, কি আর কব আপনাদেরকে। হাসান ভাই ব্যাক দিবেন, হাসান ভাই ব্যাক দিবেন, হাসান ভাই ব্যাক দিবেন। নরিনাপুর পরিবারে একটু সবাই যুক্ত হন। শেখ নরিন, শেখ নরিন, যারা যারা যুক্ত নন একটু যুক্ত হন, দ্রুত যুক্ত হন সবাই, সবাই সবাই ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন। শেখ নরিন তাড়াতাড়ি ঢুকেন, তাড়াতাড়ি, যারা যারা আছে সবাই ঢুকবেন, যারা যারা আছে সবাই ঢুকবেন, সবাই ঢুকবেন। শেখ নরিন দেরি করবেন না।
সবাই এবার একটু ফেরদৌস ভাইয়ের পরিবারে সবাই ঢুকেন। ফেরদৌস ভাই, ডলার ভাই দিচ্ছি, ফেরদৌস ভাই, ইলিয়াস ভাই আপনাকে দিচ্ছি। আপনাকে বসাইছিলাম আহাদ ভাই, আমি আর বসাবো না, কেননা আপনার ফলোয়িং অপশন ফলোয়ার অপশন সব অফ করা, আর অফ করা থাকলে আপনার বন্ধু আমি কোনো দিতে পারবো না। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, নয়জন গেছে। নরিন আপু নয়জন গেছে, এক্ষুনি ব্যাক দাও। আহান বাবু তুমি যদি থাকো বাবা, তোমার নামটা মেনশন দাও। আহান, আহান বাবা তুমি থাকলে নামটা মেনশন দিবা। সবাই একটু ফেরদৌস ভাইয়ের বাসা যান, সবাই একটু ফেরদৌস ভাইয়ের বাসা যান। ফেরদৌস, ফেরদৌস, এমডি ফেরদৌস ভাই। আর আপনারা বন্ধু নিয়ে কেউ চলে যাবেন না, একটু সময় দিবেন। বন্ধু নিয়ে কেউ চলে যাবেন না, সময় দিবেন, সবাই সবাইকে ব্যাক দিবেন। নজরুল ভাই নামটা মেনশন দেন, নজরুল ভাই নামটা মেনশন দেন। ফেরদৌস ভাইয়ের পরিবারের সবাই ঢুকেন। ফেরদৌস ভাইয়ের পরিবার কে কে ঢুকছে আমি বলতেছি। আমাদের সুমাইয়া ইসলাম, নজরুল ভাই, ডলার ভাই, সরি দেলোয়ার ভাই, শামীম আক্তার ভাবি, আর বাকিরা কই? একজন, দুইজন, তিনজন, চারজন গেছি মাত্র, বাকিরা কই? সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন। ফেরদৌস ভাইয়ের পরিবারে একটু সবাই ঢুকেন, ফেরদৌস ভাইয়ের পরিবারে একটু সবাই ঢুকেন, সবাই একটু ফেরদৌস ভাইয়ের পরিবারে ঢুকেন, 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 সবাই ঢুকেন। বন্ধু করেন, বন্ধু করেন, বন্ধু করেন। সবাই একটু শামীম আক্তার ভাবির বাসায় যান। শামীমা, আচ্ছা লক কেন আমার কোনটা আপনার ভাই? ফলোয়ার ফলোইং অপশন লক, আমি কয়েকদিন চেক করতে পাইনি। আলমগীর ভাই নাম মেনশন দেন। ইয়াসিন ভাই thank you. Bayezid কমেন্টে আসো, বাইজিদ কমেন্টে আসো, বাইজিদ কমেন্টে আসো। সবাই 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 একটু যুক্ত হবেন, সবাই একটু আমাদের শামীম আক্তার ভাবির সঙ্গে যুক্ত হবেন। শামীম আক্তার, শামীম আক্তার ভাবির সঙ্গে যারা যারা যুক্ত নাই সকলে একটু যুক্ত হন, সকলে সকলে সকলে। আমি দেখবো কে কে যাচ্ছে। শামীম আক্তার, আমি দেখতে চাই আপনারা কে কে যুক্ত হচ্ছেন, সবাই ঢুকেন। আলমগীর ভাই দিচ্ছি, বরিশাল জিন্দাবাদ। এই মহসিনা নুপুর উপর নাম মেনশন দিবা। ঢুকেন, সবাই ঢুকেন। শামীম আক্তার কে কে ঢুকতেছে আমি নাম বলতেছি। নতুন যারা আসছেন অবশ্যই বন্ধু করবেন। আমি শামীমা ভাবির পরিবারে আছি, আপনারা বন্ধু করে নেন। এখানে শুধু আমাদের দেলোয়ার ভাই গেছে, আর কেউ জানি কেন? শামীমা আক্তার আইডিতে শুধু দেলোয়ার ভাই গেছে, বাকিরা কেন ঢুকিনি? বাইজিদ thank you, Nazrul ভাই thank you. Shamima Akter আইডিতে সবাই ঢুকবেন, সবাই। বন্ধু না করলে প্রিয় কলিজার ভাই বোনেরা আমি পিন দিব না। সবাই একটু ইয়াসিন চৌধুরীর নিচে দেখবেন মেহজাবিন ব্লগ। কোহিনুর আপু কেমন আছো জানাবা। নরিন আপু ধন্যবাদ। ইয়াসিন চৌধুরীর নিচে দেখবেন মেহজাবিন ব্লগ, সবাই একটু যুক্ত হবেন। মুনা আপু thank you. সবাই একটু বন্ধু করি সবাই। সঞ্চিতা ইসলাম নাম মেনশন দাও, নুপুর আপু নাম মেনশন দেন। ফেরদৌস ভাই ধন্যবাদ, ফেরদৌস ভাই ধন্যবাদ। হ্যাঁ ডলার ভাই, দেলোয়ার ভাই সবাইকে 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 বন্ধু করতেছে, আমি দেখতে পাচ্ছি। সবাই একটু বন্ধু করার অভ্যাসটা করেন। আমি একজন মানুষকে বসালাম, মাত্র একজন গেছেন। মেহজাবিন ব্লগে সবাই যাবেন। ইয়াসিন চৌধুরীর নিচে দেখবেন, আর থাকতে পারলাম না। এ নুপুর আপুর নাম মেনশন দাও, নুপুর আপুর নাম মেনশন দাও। মহসিনা নুপুর নাম মেনশন দাও। মহসিনা নুপুর কি নাম মেনশন দিছিল? পাইছি, পাইছি। সবাই একটু ইয়াসিন চৌধুরীর নিচে মেহজাবিন ব্লগ যুক্ত হয়ে যাবেন। ঢোকেন ঢোকেন, একজনও ঢোকেন নাই। ইয়াসিন চৌধুরীর নিচে মেহজাবিন ব্লগ একজনও ঢোকেন নাই। বন্ধু করতেছেন না কেন আপনারা? আমি যে একজনকে বসাইছি, আপনারা এক কাজ করেন, যারা বন্ধু করতেছেন না প্লিজ বাইর হয়ে যান, থাকিয়েন না এখানে। যারা বন্ধু করতেছেন না তারা দয়া করে বাইর হয়ে যান। দরকার হয় লাইভ করবো না, থাকার দরকার নেই।
ওয়াচিং চারজন পাঁচজন, আপনারা চারজন পাঁচজনে যদি কেউ কাউকে বন্ধু করতে না চান তাহলে আপনাদের মানসিকতাটা কিরকম আমাকে বলেন তো। নতুন যারা আসছেন তাদেরকে বলতেছি, নতুন যারা আসছেন তাদেরকে বলতেছি। এই আবৃত্তি মুখরতা আপু, আমি কমেন্টটা আটকায় রাখছিলাম। শারমিন আপুর ডাকে চলে আসলাম। হাসান ভাই অসংখ্য ধন্যবাদ। সবাই একটু মহসিনা নুপুর, আমি একজনকে বসালাম, আপনারা কেউ যুক্ত হইলেন না। অসংখ্য ধন্যবাদ। কেউ কাউকে বন্ধু করিয়েন না, আপনারা শুধু কমেন্টস করেন। কাউকে বন্ধু করতে হবে না, আপনারা কাউকে বন্ধু করিয়েন না, শুধু কমেন্টস করেন। বন্ধু করার দরকার নেই, বন্ধু কেউ করিয়েন না, ঠিক আছে? আপনারা শুধু কমেন্টস করেন, আমি কমেন্টস করি, আপনারা কমেন্টস করেন। আবৃত্তির মুখরতা আপু নাম মেনশন দাও। আচ্ছা, নুপুর আপুর বাসায় মাত্র চারজন গেছে। কোহিনুর আপু তোমার নাম মেনশন দাও, কোহিনুর আপু তোমার নাম মেনশন দাও। নুপুর আপুর বাসায় মাত্র একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। মহসিনা নুপুর আপু ছয়জন গেছে। মহসিনা, আচ্ছা মেহজাবিন আপু বন্ধু না, মাহফুজ ভাই আপনি, আমি আপনাদেরকে বলিনি ভাই, নতুন যারা আসছে তারা বন্ধু করতেছে না, নতুন যারা আসছে তারা কেউ বন্ধু করতেছে না। উম ভাই ধরে ধরে বন্ধু দেই, ভাই ধরে ধরে বন্ধু দেই, ধন্যবাদ। মুনা আপু, মুনা আপু একটু বন্ধু করো। আহ আমাকে যারা সবচেয়ে বেশি ভুলে গেছে সেটা হচ্ছে আমাদের শারমিন আক্তার ভাবি, একেবারে ভুলে গেছে শারমিন আক্তার ভাবি। শাহিন ভাই রাগ করলে সুন্দর লাগে, তাই যান নুপুর আপুর পরিবারে যান। ইলিয়াস ভাই নাম, আচ্ছা ভাই বোনেরা শোনেন, আপনারা যদি বন্ধু না করেন তাহলে লাইভে এসে লাইভ অযথা সময় নষ্ট করার দরকার আছে। আমি চাই আপনাদের পরিবারটা বড় হোক, আপনারা সবাই সবাইকে বন্ধু করেন, কেন করেন না বলেন তো সবাই? আচ্ছা আলমগীর ভাইকে একটু সবাই বন্ধু করবেন তো। আলমগীর ভাই, ফেরদৌস ভাই thank you, Sharmin Akter ভাবি ধন্যবাদ। আচ্ছা নুপুর আপুর বাসায় একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন গেছে। মহসিনা নুপুর আপু আটজন গেছে, আপু আটজন গেছে। সবাই একটু আলমগীর ভাইকে বন্ধু করবেন, আলমগীর শেখ ভাইকে একটু সবাই বন্ধু করবেন। আলমগীর ভাই প্রত্যেককে বন্ধু করছে, তো আমি সবাইকে বলবো সবাই একটু আলমগীর ভাইকে, নজরুল ভাই নামটা মেনশন দেন, নজরুল ভাই আপনার নামটা মেনশন দেন। সবাই একটু আলমগীর শেখ ভাইকে বন্ধু করবেন। রুবেল thank you. সবাই একটু আলমগীর শেখ ভাইকে বন্ধু করবেন। যান যান যান, ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন। আমি বারবার রিকোয়েস্ট করতেছি আপনারা বন্ধু করেন। ছোট্ট লাইফ, এখানে কেউ কাউকে পালায় যেতে পারবে না, মানে ফলো না দিয়ে কেউ কাউকে পালায়। আচ্ছা একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, মাত্র ছয়জন গেছেন। আলমগীর ভাইয়ের পরিবারে মাত্র ছয়জন গেছে। আবৃত্তির মুখরতা একটু সবাই যুক্ত হন। আচ্ছা শারমিন ভাবি ধন্যবাদ। নরিন আপু, হাসান ভাই, হাসান ভাই একটু বন্ধু করেন, এমডি হাসান ভাই একটু বন্ধু করেন প্রিয় ভাই। আহ মুনা আপু, মুনা আপু একটু বন্ধু করো, মুনা আপু একটু বন্ধু করো, মুনা আপু একটু বন্ধু করো, মুনা আপু একটু বন্ধু করো। হাসান ভাই ধন্যবাদ, হাসান ভাই ধন্যবাদ। শারমিন ভাবি আলহামদুলিল্লাহ। আচ্ছা একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, সাতজন গেছে আলমগীর ভাই আপনার বাসায়। আহ এমনিতে আমার ওয়াচিং নাই, আপনারা স্টিকার কমেন্ট করেন, করিয়ে আমার লাইভের ওয়াচিংটা একবার ফেলাই দেন, ঠিক আছে? এমনিতে আমার ওয়াচিং নাই, আপনারা লাইভে স্টিকার কমেন্ট করেন, করি ওয়াচিংটা ফেলাই দেন।
তো সবাই একটু আবৃত্তির মুখরতা যাবেন, আবৃত্তির মুখরতা, সবাই যুক্ত হবেন। হ্যাঁ, একটার পর একটা। আপনাকে কি ব্লক দিব নাকি? আপনাকে কি ব্লক মারমু বলেন? আপনারা যে স্টিকার কমেন্ট করতেছেন তাহলে আপনাকে ব্লকে মারি। আপনারা আমি ব্লক করে দিলাম, একেবারে ব্লক করে দিছি। হ্যাঁ ডলার ভাই ধন্যবাদ। সবাই একটু আবৃত্তির মুখরতা যাবেন, আবৃত্তির মুখরতা, সবাই ঢুকেন সবাই। ভাই ব্লক মারি দিছি আমি, বারবার নিষেধ করার পরও সেই স্টিকার মারতেছি, আমি ব্লক মারি দিছি, ব্লক দিছি, ব্লক দিছি, ব্লক মারি দিছি। আচ্ছা আবৃত্তির মুখরতা ডান, thank you. Kohinoor আপুর নাম মেনশন দাও, কোহিনুর আপুর নাম মেনশন দাও। নজরুল ভাইকে পাইছি আমি, অনেক সুন্দর আলোচনা। তাই সবাই একটু নজরুল ভাইকে বলতে পারেন। ভাইয়া একটা অসভ্য আছে, ব্লক ব্লক মারি দিছি, ব্লক মারি দিছি, ব্লক মারি দিছি, রাখি নাই, ব্লক মারি দিছি। আচ্ছা সবাই একটু নজরুল ভাইয়ের পরিবার যান, নজরুল ভাই, নজরুল ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত নাই সবাই একটু নজরুল ভাইয়ের পরিবার ঢুকবেন, সবাই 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 নজরুল ভাইয়ের পরিবারে একটু সবাই ঢুকি, সবাই ঢুকি, ঢুকি ঢুকি ঢুকি, নজরুল ভাইয়ের পরিবার সবাই ঢুকি। একজন দুইজন, মাত্র দুইজন গেছে, বাকিরা কই? নজরুল ভাইয়ের পরিবারে একটু সবাই ঢুকবেন, যান যান ঢুকেন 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 ঢুকেন। আমার দেলোয়ার ভাইকে আমি আবার বসাই দিব, সবাইকে বন্ধু করতেছে। নজরুল ভাইয়ের পরিবারে একটু সবাই ঢুকি, প্রিয় ভাই বোনেরা যারা যারা আছে যুক্ত নেই একটু ঢুকবো, সবাই ঢুকবেন। এখানে যে কজন আছে সবাই যদি সবাইকে বন্ধু করি, নাইলেও প্রত্যেকে সাত আট জন করে তো বন্ধু পাবোই, তাই না? সবাই একটু দেলোয়ার ভাইকে বন্ধু করেন। দেলোয়ার ভাই, হাসান ভাই নাম মেনশন দেন, এমডি হাসান ভাই নাম মেনশন দেন। শ্যামল ভাই লাইভের অবস্থা খুব খারাপ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি, ধন্যবাদ। শ্যামল ভাই নামটা মেনশন দিবেন। শারমিন ভাবি ধন্যবাদ। সবাই একটু আচ্ছা নজরুল ভাইয়ের পরিবারে কয়জন গেছে আমি একটু বলি। নজরুল ভাই, নজরুল ভাইয়ের পরিবারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। নজরুল ভাই আপনার পরিবারে ছয়জন গেছে। আমি একটু আচ্ছা নজরুল ভাই ছয়জন গেছে ভাই, তো আমি একটু দেলোয়ার ভাইকে বসাই দিলাম, সবাই একটু যুক্ত হবেন। শ্যামল ভাই একটু নামটা মেনশন দিবেন। আমি একটু দেলোয়ার ভাইকে বসাইলাম, সবাই একটু সবাই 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 একটু দেলোয়ার ভাইকে বন্ধু করে নেবেন। ঢুকেন ঢুকেন। শ্যামল ভাই একটু নামটা মেনশন দেন, শ্যামল ভাই নিজের নামটা মেনশন দেন প্রিয় ভাই। হ্যাঁ দেলোয়ার ভাই আপনার এই জিনিসটা আমি দেখছি, আপনি প্রত্যেকের পরিবারে গেছেন। Big salute brother, thank you thank you thank you thank you. আচ্ছা একটু নামটা মেনশন দেন শ্যামল ভাই, একটু নামটা মেনশন দেন শ্যামল ভাই, একটু নামটা মেনশন দেন প্রিয় ভাই। আচ্ছা মেহজাবিন ব্লগ আপু আসলাম। আচ্ছা রিপ্লাই কমেন্ট দিছে কাকে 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 কাকে? আবৃত্তির মুখরতা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। কি লিখছে এটা, কে আসছে? এত বড় কমেন্ট, বাপরে বাপ, এটা কে দিছে? হুমায়ুন ভাই আপনার আমি কবিতা পড়তে পারবো না ভাই, বিশটা ফুলের ভালোবাসা দিছে একবারে এক ডায়েরি, আমি পড়ি। শাইন ভাই, হুমায়ুন ভাই আপনি এত বড় কমেন্ট লিখছেন ফুলের ভালোবাসার মধ্যে, আমি এখন কি করবো বলেন তো?
আচ্ছা আমি হুমায়ুন ভাইয়ের কমেন্টটা পড়ি। হুমায়ুন রে বাপ রে বাপ, হুমায়ুন ভাই লেখছে কি লেখছে, আহ শাহিন ভাইয়ের লাইভের গল্প রাত দশটায় ছিল, একদম নরম আর নিস্তব্ধ আকাশের চারটা, হালকা আলো ছড়িয়ে দিছিল। ঠিক সেই সময় নোটিফিকেশনটা এলো শাহিন ইসলাম ভাইয়ের লাইভ নাও। তো সবাই একসাথে ছুটে গেলেন লাইভে। কেউ কমেন্টে কি সালাম ভাই লিখলো, আর কেউ বললো ভাই আজকে অনেক স্মার্ট লাগতেছে হাসি মুখে। শাহিন ভাই সবাইকে একসাথে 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 কি ভাই হারায় যাচ্ছে কমেন্টটা। হুমায়ুন ভাই সরি ভাই, প্লিজ ভাই মন খারাপ করে না, আমাকে আবারও দশটা ফুলের ভালোবাসা কে দিল। শ্যামল ভাই তোমাকে তো খুঁজে পাওয়া যায় না, আবৃত্তির মুখরতা। শ্যামল ভাই স্বপ্নশ্রী thank you. শ্যামল ভাই অসংখ্য ধন্যবাদ। স্বপ্নশ্রী thank you thank you thank you. Shyamal ভাই একটু নামটা মেনশন দিবেন, সবাই একটু কোহিনুর লাইফ স্টাইলে যান। হুমায়ুন ভাই, শ্যামল ভাই আপনারা নামটা মেনশন দিবেন। সবাই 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 একটু কোহিনুর লাইফ স্টাইল, এটা আমাদের কোহিনুর উপর পেজ মেবি, সবাই একটু যুক্ত হয়ে যাবেন কোহিনুর লাইফ স্টাইল। ভাইয়া ফলো ব্যাক লক কেন জানি না ভাই, আমি এটা আপনাকে অনেকদিন বলছিলাম। সবাই আমার পরিবারে আসার জন্য শুভকামনা, ধন্যবাদ স্বপ্নশ্রী ভাইয়া thank you. Hasan ভাইয়া ধন্যবাদ। সবাই প্লিজ একটু নিজেদের নামটা মেনশন করে কমেন্ট দেই। শ্যামল ভাই, হুমায়ুন ভাই, মেহজাবিন আপু, আচ্ছা মেহজাবিন আপুকে আমি একবার বসাইছিলাম, আমি আবারও বসাবো, কারণ একবার বসাইছিলাম কেউ যুক্ত হন নাই। সঞ্চিতা ইসলাম তোমার নাম মেনশন দিবা। হাসান ভাই সবাই, হাসান ভাই একটু বন্ধু করি, হাসান ভাই একটু বন্ধু করি প্রিয় ভাই, হাসান ভাই প্রিয় ভাই একটু বন্ধু করি। শাহিন ভাই সবাইকে ব্যাক করে দিয়েছিলাম। হ্যাঁ নজরুল ভাই একটু থাকবেন, ওয়াচিংটা প্লিজ কেউ কমাবেন না, ওয়াচিংটা প্লিজ। ভাই আপনি লাইভ করেন না কেন? শ্যামল ভাইকে বলছে আমাদের মেহজাবিন আপু। তো আহাদ ভাই অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক ভালো লাগলো আপনার কথাগুলো, তাই নাকি? ধন্যবাদ সবাই। আহাদ মাঝি ভাই আপনাকে।